ওই কিরে ওই কিরে মধু মধু, ফেসবুকেও এখন মধু। আসলে আপনারা বুঝতে পারছেন না ফেসবুকে যে কত মধু। আজকাল এক একজনের স্ক্রিনশট দেখে মধু ওখানে উপড়ে পড়ছে। আপনারা দেখে কি অবশ্যই অবাক হচ্ছেন, কি বলছি বুঝতে পারছেন না? না, আসলে বলছি এক একজনের আর্নিং এর স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে যে বিভ্রান্তি করছে, আসলে আপনাদেরকে যেভাবে দেখাচ্ছে, আসলে সেটা নিয়ে আপনারা আসলে চিন্তিত কিনা সেই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলছি। কথা বলছিলাম যে এক একজন যে তার এ মাসে ইনকাম হয়েছে এত ডলার, ও মাসে ইনকাম হয়েছে এত ডলার, মানে স্ক্রিনশট দিয়ে Facebook, সামাজিক সোশ্যাল মিডিয়া মানে সব ভরে ফেলেছে। এত টাকা সামাজিক যোগাযোগ মাধ্যমে, আসলে কি বলবো বুঝতে পারতেছি না। এখন মানে অন্য কাজ কাম সেরে কন্টেন্ট ক্রিয়েশনে নেমে পড়তে হবে। আসলে দেখেন কি অবস্থা, তরমুজ বেচছে, ওই কিরে ওই কিরে মধু মধু, সেও এখন রনি ভাই এখন কন্টেন্ট ক্রিয়েশনে নেমে পড়েছে। ভাই এত টাকা ফেসবুকে, আসলে ফেসবুকে এখন অন্য কাজ সেরে আসলে ফেসবুকে নেমে পড়তে হবে, ভিডিও বানাতে হবে, আপনাদেরকে সাথে কথা বলতে হবে, আপনাদেরকে ভিডিও দেখাতে হবে। আসলে এখন রনি ভাই তো ভিডিও করতে নেমে গেছে। এর আগে দেখতেন ভারতের রাজুদা কিভাবে আলু পরোটা বেচে আসলে ই হয়ে গেল, এখন ফেমাস হয়ে গেল। আর এখন সেও আবার মানে পুরোপুরি তার এখন Facebook earning, social media earning থেকে তিনি আবার ইনকাম করছেন, নতুন নতুন তিনি শপ খুলছেন, নতুন নতুন ভাবে আবার উপস্থাপন করছেন। সেই হিসাবে আমাদের দেশেরও যে তরমুজের সিজনে এসে নতুন ভাইরাল হয়েছেন, দেখলাম ভাইরাল হওয়ার পরেই তিনি একেবারে তরমুজ বিক্রি করতে পারছেন না, ই করতে পারছেন না, তাকে যেই কয়েকটা প্রতিষ্ঠান কয়েকজন ব্যক্তি সাপোর্ট দেওয়া শুরু করেছে, এই তিনি Facebook পেজ খুলে আবার তিনিও কন্টেন্ট ক্রিয়েশনে নেমে গেছেন। আসলে বুঝতে পারছি না যে কি করব, আসলে অন্য কাজ কাম ছেড়ে এখানেই যুক্ত হব। আসলে বুঝতে পারছি যে এখন থেকে ফেসবুকে নামতে হবে এবং ফেসবুকে আসলে পুরোপুরিভাবেই আপনাদের কাছে থাকতে হবে। আপনাদের সাথে থাকলে পরেই আমারও এভাবে অনেক ডলার ইনকাম হতে পারে। কি বলেন আপনারা, হবে তো? হ্যাঁ, আমিও আশা করছি আসলে এভাবে আপনাদের সাথে ভিডিও বানাবো এবং এরকম স্ক্রিনশট দেবো যে কিভাবে প্রচুর পরিমাণে টাকা ডলার ইনকাম করা যায়, আর এভাবে আপনাদেরকে দেখাবো যে এ মাসে ইনকাম হয়েছে এত, এ মাসে ইনকাম হয়েছে না তো। কি যে অবস্থা বুঝতে পারছি না আসলে আমাদের ইনকাম কোথায় তাহলে ভাই। এত টাকা ইনকাম হচ্ছে, এত টাকা ইনকাম করছেন, কেউ লাখ টাকা কেউ কোটি টাকাও ইনকাম করে তাদের স্ক্রিনশট দিয়ে দিচ্ছে, আবার কেউ কেউ শেয়ার করছেন, সেটা সেটা নিয়ে অনেকে আবার হতাশাও হচ্ছেন। আসলে আমিও এটা নিয়ে কথা বলছি, তাহলে বোঝেন কি অবস্থা, মানে কি বলবো। এখন ফেসবুকে ঢুকলে আগেই চলে আসে এখন যে কে কত আর্নিং করলো, কে কত টাকা পেলো।
আসলে এই বিষয়টা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন পুরোপুরি বিজনেস হয়ে গেছে। আসলে কি বলবো, আমি যে ভিডিও করছি এটাও আসলে বলতে গেলে বিজনেস। এরকমেরই আসলে মানুষ অনেকটা বিভ্রান্ত হচ্ছে। আসলে এক মাসে এক একজন আটত্রিশ লাখ এক কোটি টাকা ইনকাম করছে, মানে one point three million, one million, two million মানে ফলোয়ার নিয়ে তারা এত টাকা ইনকাম করছে কিভাবে? আসলে মানুষ বিভ্রান্ত হচ্ছে। মানে আটত্রিশ হাজার ফলোয়ার, তার ইনকাম পাঁচ লাখ টাকা, একটা অবাক কাণ্ড। আসলে বুঝতে পারতেছি না। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন পুরোপুরি বিজনেসে পরিপূর্ণ হয়ে গেছে। আসলে কেউ কেউ এখানে এসে আসলে ফেমাস হয়ে তারা বিজনেস শুরু করছে, শাড়ি কাপড় বিক্রি করছে, কেউ কেউ টি শার্ট বিক্রি করছে, কেউ কেউ অন্যান্য দ্রব্যাদিও বিক্রি করছে। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে কাউকে উপরে উঠিয়ে দেয়, আবার কাউকে ধপাস করে নিচে ফেলে দেয়। আসলে বিষয়টা বুঝতে উঠতে পারতেছি না আসলে কি হচ্ছে এখানে। আসলে আমি যে ভিডিও করছি, আসলে এগুলো নিয়ে কথা বলছি, আমার কাছেই অবাক লাগছে। আপনার কাছে কেমন লাগছে আমি বুঝতে পারতেছি না। আপনাদেরকে যদি দেখাই এই কয়েকটা স্ক্রিনশট দিয়ে, আসলে এই যে কয়েকটি সোশ্যাল মিডিয়া আসলে ই করেছে, এর মধ্যে আমাদের বেশ আলোচিত সমালোচিত বলেন আমাদের বরিশালের যে কাফি ভাই রয়েছে, কাফি নামে আমরা পরিচিত, সেই কাফি তিনি আটত্রিশ লক্ষ টাকা ইনকাম করেছে গত ফেব্রুয়ারি মাসে। আসলে তার আর্নিং এর স্ক্রিনশট দিয়ে আসলে ফেসবুকে দেওয়া হয়েছে। এটা নিয়ে আসলে অনেকেই মন্তব্য করেছেন, এই ছোট পেজ এত ই দিয়ে তিনি এত টাকা কিভাবে ইনকাম করলেন, কি ভিডিও দিচ্ছে, কি করছে, আসলে আসলে মানুষ অবাক হচ্ছে। আর একটা দেখলাম যে এক লোক অল্প কিছু ফলোয়ার আছে, তিনিও প্রায় পাঁচ হাজারের উপরে ডলার ইনকাম করেছে। একটা আরেকটা এই দেখলাম, এই যে আপনাদের যদি এখন এই একটা স্ক্রিনশট দেখাই, অভিযান নামে একটা মাল্টিমিডিয়া হাউস আছে, সেখানে বিভিন্ন নাটক, তারপর বিভিন্ন ইসের ভিডিও আপলোড করে, এখানে এক কোটি টাকা ইনকাম করেছে এক মাসে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।